তোমার এখানে সিট চাদর আর পেতে দেবো, চাদর আর পেতে দেবো কম্বল।
হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমরা ট্রেনের মধ্যে রয়েছি। তো দেখো এখন আমরা আসছি পুরীতে, যেহেতু আমার মেয়ের ক্যারাটে ক্যাম্প আছে, তো তাই জন্য
সোনিয়া।
হ্যাঁ, কি করছো?
পুরীতে আসা। তো এই ট্রেনের মধ্যে আমরা বসে পড়েছি।
ঘরে? ও না, আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে।
তো রাত্রে ট্রেন ছিল, তো সাড়ে দশটার সময় ট্রেনে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ট্রেন ছেড়ে দিয়েছে।
তো সকাল হতে হয়ে যাবে যেতে আমাদের। তো ঘুম দিয়ে নিয়েছি, নেওয়ার পরে আর এই যে সকালবেলা এখানে বসেই ছিলাম। ওয়েদারটা কত সুন্দর লাগছে। সোনিয়া, বর্ষা,
আমি দেখতে পাবো।
এটা আমরা প্রায় কাছাকাছি এসে গেছি, কিছুক্ষণ পরে নামবো। বসে আছে, তো সুন্দর লাগছে। তো ফ্রেন্ড অলরেডি আমরা চলে এসেছি রুমেতে নিয়ে এখন। আর আমার সোনিয়া তো আছে ক্যাম্পে, যেহেতু আমরা এসেছি ক্যারাটে ক্যাম্পে, সোনিয়া আছে আলাদা রুমে, আর সবাই সব দিদিরা আছে বড় বড়। আর এখানে বর্ষা, আমি, আমার হাজবেন্ড আছে। টাটা।